আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এখন আমি রান্না করব। তো পাবদা মাছের মধ্যে মশলা মাখাই রাখছি। এই মাছটা টমেটো দিয়ে ভুনা করব। ইলিশ মাছ কেটে এটার মধ্যেও মশলা মাখাইছি। ইলিশ মাছটা আমি পটল দিয়ে রান্না করব। আপনাদের ভাইয়ার আবার পটল অনেক পছন্দ, যদিও আমার দুই কন্যা পটল পছন্দ করে না, ইলিশ মাছও তারা খায় না। আর এই যে পুঁই শাক কেটে ধুয়ে নিচ্ছি, এটা আমি ভাজি করব। আর এটা দেখতে পারতেছেন কাঁচা আম, এই আমটা দিয়ে আমি মরিচের আচার বানাবো। এই যে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচগুলোও ধুয়ে নিচ্ছি। কয়েকদিন আগে আমি অনেকগুলো আচার বানাইছিলাম, সব আচার শেষ, এখন আজকে আবার বানাবো। আমার কন্যারা এই মরিচের আচারটা অনেক পছন্দ করে। আপনাদের ভাইয়া যে ঝাল খেতে পারে না, সেও এই আচারটা নিয়ে বসে খাওয়ার সময়। তো সব কিছু আমি কাটাকাটি করে গুছাই নিচ্ছি। আর এইদিকে আপনাদের ভাইয়া খাবে আম ভর্তা, তার টক জাতীয় খাবার অনেক পছন্দ, বিশেষ করে ভর্তা। যখন এরকম কোনো ফলের ভর্তার সময় হয় সে ওইটা খেতে ভুল করে না। তো এখন আম কাটতেছে, এটা দিয়ে আমি ভর্তা করব, রান্না করব আর কিন্তু ভর্তাও করব। আর এটা হচ্ছে মূলা, আমাদের দুইটা র্যাবিট আছে, ওদের জন্য সবসময় মূলা শাক আনি। ওরা মূলা খায় না, শুধু শাকটা খায়। তো এই মূলাটা দিয়ে আমি ডাল রান্না করব। তো চলুন রান্না করতে যাই, সাথে আম ভর্তাও খাবো। কে কে আম ভর্তা খেতে চান চলে আসেন তাড়াতাড়ি। এক চুলায় আমি পাবদা মাছ ভাজতেছি, একসাথে দিতে পারি নাই, দুইটা মাছ বেশি হয়ে গেছে। আর এই চুলায় আমি ইলিশ মাছটা ভাজতেছি। ভাজা শেষ হলে আমি দুইটা তরকারি একসাথেই বসাই দিব। মরিচগুলো কাটতে হবে, আমগুলো আপনাদের ভাইয়া কেটে দিচ্ছে। আর ফ্রিজ থেকে টমেটো বার করছি, আজকে আমি ফ্রোজেন টমেটো দিয়ে রান্না করব। ইলিশ মাছটা ভাজার পরে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। পাবদা মাছগুলো ভেজে আমি উঠাই নিছি। পাবদা মাছ রান্না করার জন্য পেঁয়াজ ভাজতেছি, টমেটো আর পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এই চুলায় আমি মশলা কষাইতেছি পটল কষানোর জন্য। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দিতেছি। পটলটা কষানো হইতে থাক, আমি একটু ঢেকে দেই। পটলটা কষানো হলে আমি আবার এটার মধ্যে কিছু টমেটো দিয়ে দিলাম, আর একটু কষানো হোক। আর পাবদা মাছের মশলাটা কষানো হয়ে গেছে, এটার মধ্যে টমেটোটা বেশি দিছি। এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। যেহেতু এই মাছগুলো আমার কন্যারাও খাবে, তাই আর ধনিয়া পাতা দিব না, একদম শুকনো শুকনো করে তারপর নামাই নিব।
মূলা দিয়ে ডাল রান্না করব। অল্প একটু ডাল ধুয়ে নিছি। এখানে ধুন্দুলটা কেটে নিছি ভাজি করার জন্য। পাবদা মাছটা হয়ে গেছে, একটা ডিশের মধ্যে তুলে নিছি। আর এই চুলাতে আমি পুঁই শাকটা ভাপ দিতেছি। ভাপ দিয়ে তারপর আমি রসুন শুকনো মরিচ দিয়ে বাগার দিব। পটল তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছটা দিয়ে দিব। এই তরকারিটার মধ্যে খুব বেশি ঝোল থাকবে না, একেবারে শুকনো একটা তরকারি হবে। পুঁই শাকটা ভাপ দিয়ে আমি এখন পানি ঝরাইতে দিছি, রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে বাগার দিব। আর এদিকে আমার ইলিশ মাছ তরকারিটা হয়ে গেছে, এখন আপাতত চুলা খালি। তো আমি এখন বসাইলাম এখানে ধুন্দুল ভাজি, ভাজি বসাইছি, আরেক চুলায় ডাল বসাইছি। ডালটা একটু কষাইতেছি, কষানো হলে তারপরে মূলাটা দিব। বোম্বাই মরিচের আচার আর আমের ভর্তা, এই দুইটা করব। আম ভর্তাটাও আপনাদের ভাইয়া কেটে রাখছে, হাত খালি নাই এজন্য বানাইতে পারতেছি না। এই যে আম ভর্তা, এটা কুচাই দিছে, কিন্তু আমি ফ্রি হইতে পারতেছি না, যার কারণে ভর্তাটা বানাইতে পারতেছি না। রান্না শেষ করে তারপরে আচার আর ভর্তা বানাবো। পটল তরকারিটা একটা বাটির মধ্যে আমি তুলে নিছি, আর ডালের মধ্যে মূলাও দিয়ে দিছি। মূলা আর ডাল ভালো মতো আগে আমি কষাই নিতেছি। কষানো প্রায় হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। রান্না শেষ হলে আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিব। আর এই যে আমার ধুন্দুল ভাজিটা, এটা একদম ভাজা ভাজা করে নামাই নিব। রান্না বসাইছি, এখন কারেন্ট চলে গেছে। অন্ধকারের মধ্যে আমি পুঁই শাক ভাজি করতেছি। এই ধুন্দুল ভাজিটাও অন্ধকারে করছি, অল্প একটু হয়ে গেছে, কিন্তু আচারটা এখনো আমি বানাইতে পারি নাই। কারেন্ট আসলে বানাবো না এখন বানাবো চিন্তা করতেছি। রান্না করতেছি হারিকেন জ্বালায়, এই যে আমার হারিকেন, আপনাদের ভাইয়া এই হারিকেন কিনে নিয়ে আসছে। এখন রান্নাঘরে হারিকেন জ্বালায়া আমি বাকি রান্নাটা করতেছি। কারেন্ট চলে আসছে, এখন আমি আচারটা বানাইতেছি। সরিষার তেল দিছি, কয়েকটা রসুন দিছি, আর হচ্ছে সরিষার পেস্ট। তো এগুলো আগে একটু ভাইজা নেই, তারপরে এটার মধ্যে আম দিব আর মরিচ দিব পরে। ডাল এখন আমার হয় নাই। আর আমগুলো আমি আপনাদের ভাইয়া কেটে রাখছে, এখন আমি মরিচগুলো একটু ছোট ছোট করে কেটে নিই। সরিষার রসুনটা আমি একটু তেলের মধ্যে ভাইজা নিছি, লবণ আর হলুদ মরিচের গুঁড়া দিছি অল্প। আর এই যে এখন আমগুলো দিয়ে দিতেছি। এই আমগুলো বেশি টক না, টকটা কম। বেশি টক হইলে আবার মরিচের ঝালটা কমে যায়। তো এটা হালকা মিষ্টি আছে, টক আছে, তো এই আমটাই পারফেক্ট আচারের জন্য।
এই যে আপনাদের ভাইয়া মরিচগুলো আমাকে কেটে দিতেছে, দেখেই ঝাল লাগতেছে। আমের সাথে আমি একটু ভিনেগার দিতেছি। ভিনেগারটা দিলে আচারটা নষ্ট হয় না, অনেক দিন সংরক্ষণ করা যায়। আম কষানো হয়ে গেছে, এখন আমি বোম্বাই মরিচগুলো দিয়ে দিতেছি। মরিচ দেওয়ার পরে আমি খুব বেশি এটাকে রান্না করব না, বেশি রান্না করলে মরিচগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যায়, ঝালটা কমে যায়। ঝালটা যেন পারফেক্ট থাকে তাই আমি অল্প সময় চুলার আঁচে রাখবো এটাকে। এই আচারটা রাহা, রিদি, আমি অনেক পছন্দ করি। আপনাদের ভাইয়া যে ঝাল খেতে পারে না, তারও অনেক পছন্দ। ডাল হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। আর আচারটাও হয়ে গেছে, আম গলে গেছে, মরিচগুলো আর সিদ্ধ করব না। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব। আর আচারটা ঠান্ডা হলে একটা কাচের জারের মধ্যে সংরক্ষণ করব। এই ছিল আমার আজকে রাতের আয়োজন। মূলা দিয়ে ডাল, ধুন্দুল ভাজি, পুঁইশাক ভাজি, আর এটা হচ্ছে স্পেশাল বোম্বাই মরিচের আচার, পটল দিয়ে ইলিশ মাছ, আর হচ্ছে পাবদা মাছ ভুনা। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের রান্না বান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।